নমস্কার, দেখছেন republic bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। এই মুহূর্তে আমি রয়েছি সল্টলেক এসডিও অফিসে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঠিক পিছনে সেই গেট, এই গেটের ভিতরে যে প্রশাসনিক ভবন রয়েছে অর্থাৎ এসডিও অফিস, সেখানে বিএলওদের সেখানে বিএলওদের প্রশিক্ষণ চলছে। আমরা জানি আজ এই বিএলওদের প্রশিক্ষণের দ্বিতীয় দিন। সল্টলেক এসডিও অফিসে সেখানে বিএলওদের প্রশিক্ষণ চলছে এবং এখনো পর্যন্ত প্রথম দফায় যারা আজ দেড়টা পর্যন্ত যে প্রথম দফার প্রশিক্ষণ হওয়ার কথা ছিল সেই প্রশিক্ষণ প্রশিক্ষণের দিক থেকে যদি বলেন তাহলে শেষ হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কাজ চলছে, কারণ বেশ কিছু ক্ষেত্রে এনিউমারেশন ফর্ম কিভাবে সেগুলো দেওয়া হবে এবং তার বিভিন্ন ধাপ, পার্টে নাম, পার্টের বিভিন্ন ক্ষেত্রে কিভাবে ডিস্ট্রিবিউশন হবে, সেই ডিস্ট্রিবিউশন পেপারের ডিস্ট্রিবিউশন বা ফর্মের ডিস্ট্রিবিউশন সেটা এখনো পর্যন্ত চলছে। এবং ভিতরে যে দ্বিতীয় দফার আরও পঞ্চাশ জন বিএলওর যে প্রশিক্ষণ সেটাও এখনো পর্যন্ত চলছে। উপস্থিত রয়েছেন ইআরও, এইআরওরা এবং এসডিও নিজে সেখানে সমস্ত বিষয়টা খুঁটিনাটি বিএলওদের বোঝাচ্ছেন। এবং সেই জায়গা থেকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখতে পাচ্ছি যে বিএলওদের মধ্যে গত কাল থেকে আমরা দেখেছিলাম যে তারা নিরাপত্তা জড়িত বেশ কিছু প্রশ্ন করছেন এবং তারা কিভাবে কাজ করবেন, কিভাবে বাড়ি বাড়ি যাবেন, এক একজনের দায়িত্বে কত ভোটারের দায়িত্ব পড়ছে, এক একটা বুথ, সেই বুথের আন্ডারে পার্ট, সেই পার্টে যতজন ভোটার থাকছেন, মূলত প্রত্যেক এক একজন বিএলও সেই পার্টে এক একটা পার্টে যতজন ভোটার থাকছেন তাদের দায়িত্ব সামলাবেন বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এবং এই নিয়ে যখন আমরা কথা বলেছিলাম বিএলওদের সঙ্গে প্রশিক্ষণ নিয়ে, তারা কি বললেন শুনুন।
অবশ্যই নিরাপত্তার দাবি রাখবো।
কারণ আপনাদের তো বাড়ি গিয়ে
হ্যাঁ, বাড়ি গিয়ে গিয়ে কাজ করতে হবে, অনেকের অনেক রকম সমস্যাই আছে।
নিরাপত্তা না দিলে আমরা কাজ করব কি করে? এদিকে বলছে সাড়ে চারটে পর্যন্ত স্কুল করতে হবে, তারপরে পরবর্তী সময়টা তো শীতকাল, তাই না? সন্ধে হয়ে যায় সাড়ে চারটে পাঁচটার মধ্যে সন্ধে। তাহলে সেক্ষেত্রে আমাদের নিরাপত্তা এমনিতে দিনের বেলাতেই নেই, দিনের বেলাতেই নেই, তাহলে রাত্রিবেলা আমরা কিভাবে এইভাবে বাড়ি বাড়ি ঘুরে এই কাজটা করতে পারি?
আমরা আপনাদের দেখাচ্ছিলাম এই যে প্রশিক্ষণ চলছে তার ফার্স্ট অন এক্সক্লুসিভ ছবি আমরা দেখাচ্ছিলাম এসডিও অফিসের ভিতর থেকে। এবং বিধাননগরে যে বিএলওরা তারা বলছেন যে একদিকে তারা কাজের দায়িত্ব সামলাচ্ছেন, তাদের দুটো দাবি ছিল মূলত, একটা অন ডিউটি তাদেরকে এই বিএলওর কাজ করতে দিতে হবে, সেই বিষয়টা নিয়েও তারা আজকে কথা বলেছেন। এবং সেই সঙ্গে আরও একটা বিষয় যে নিরাপত্তা, গোটা রাজ্যে এই মুহূর্তে এসআইআর নিয়ে যেভাবে শাসক লোক খেপিয়েছে তাতে করে বিএলওরা তাদেরকে হাতিয়ার করে, তাদেরকে ভীতি প্রদর্শন করে শাসক তৃণমূল তাদেরকে দিয়ে কোন রকমভাবে কাঁটা তোলার চেষ্টা করছে, অর্থাৎ যে বৈধ ভোটারদের না টার্গেট করে অবৈধ ভোটারদের রেখে দিয়ে কোন রকমভাবে এসআইআরটা স্বচ্ছ যাতে না হয় সেই প্রচেষ্টাই কি করা হচ্ছে? এই প্রশ্নগুলো বারংবার সামনে আসছে আর বারংবার প্রশ্ন করা হচ্ছে বিএলওদের তরফ থেকে যে বিএলওরা এভাবে তারা নিরাপত্তার দায়িত্বটাও তারা তাদেরকে কিভাবে নিরাপত্তা দেওয়া হবে সেই নিয়েও প্রশ্ন করছেন তারা। এবং আমরা জানি যে ইতিমধ্যেই মুখ্য নির্বাচন কমিশনার ভারতের ইসিআই অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের যিনি মুখ্য নির্বাচন কমিশনার তিনিই বলেছেন যে যে কোনো রাজ্যে যখন এসআইআর হচ্ছে সেই সময় কিন্তু প্রত্যেকটা প্রত্যেক ক্ষেত্রেই সে, সে রাজ্যের প্রশাসন তাদেরকে এই নিরাপত্তা দেবেন এবং সেটা তাদের একটা গণতান্ত্রিক কাজ এবং সেই কাজটা করতে বাধ্য প্রশাসন। এই জায়গা থেকে যখন বিএলওরা কথা বলছেন, যখন ইতিমধ্যেই প্রশিক্ষণ চলছে, সেই জায়গা থেকে বিজেপি কি বলছে শুনুন।
যদি দু হাজার পঁচিশে জানুয়ারির ভোটার লিস্টকে মেনে যদি আজকে বুথ বাড়ানো হয়, তাহলে দু হাজার পঁচিশে জানুয়ারি পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে। এটা একটা সিম্পল একটা silent rigging by the B J P through the Election Commission. এত লোক সুইসাইড করছে, মারা যাচ্ছে, যখন এসআইআর হচ্ছে তখন সেটা ইলেকশন কমিশন এবং বিজেপির প্রভোকেশনের জন্য। আজকে বিজেপির ট্র্যাপে পা দিয়ে ইলেকশন কমিশন চলছে। গ্রাউন্ড রিয়েলিটি যদি না বুঝতে পারে তাহলে মানুষের মনের মধ্যে আতঙ্ক হচ্ছে, সে আতঙ্কর জন্য কেউ সুইসাইড করছে। তারপরে এই বিজেপির নেতারা যেভাবে থ্রেট করছে, তাড়িয়ে দেবো, মেরে দেবো, ছুঁড়ে দেবো, একটা বিশৃঙ্খলা তৈরি করেছে সারা।
ইলেকশন কমিশনের গাইডলাইন স্বচ্ছতা প্রত্যেকের মেনে চলা উচিত এবং বিএলওদেরও কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত। গাইডলাইনের বাইরে কোনো কোনো ভিডিও এটা ওটা বলছে খুশি করার জন্য আইপ্যাককে, অন্তত ওদের কথা শুনবেন না। একদম ইলেকশন কমিশনের লিখিত গাইডলাইন, তার বাইরে বিএলওরা দয়া করে যাবেন না। বিহারে বহু বিএলও বিপদে পড়েছে, এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে। আপনাদেরকে বলছি, আর আপনাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনের, রাজ্য সরকার কথা দিয়েছে, রাজ্য পুলিশ যদি সুরক্ষা না পান, আক্রান্ত হন, তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশনেরও দ্বারস্থ হন এবং বিরোধী দলনেতা আমারও দ্বারস্থ হতে পারেন, বা আমার দ্বারস্থ হওয়ার দরকার নেই, আমি ওই টার্মে বলি না, আমি সেবক, আপনারা আমাকে জানাতে পারেন। আমি দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সব বিএলও বিএলএ টুদের পাশে দাঁড়াবো।
না, নিরাপত্তা তো সারা দেশে কেউ চায় না, কারণ এখানে সরকারই নিরাপত্তা দেয় না, আর এটা দেয় না সারা সমাজে বোঝা যাচ্ছে। খুন ধর্ষণ যেভাবে বাড়ছে, সাধারণ মানুষ ভয় পাচ্ছে। আজকে এমন অবস্থা, টিএমসির নেতারাও সুরক্ষিত নন, যে গুন্ডারাজ মাফিয়ারাজ ওরা কায়েম করেছে তার বলি নিজেরা চড়ছে। তো এর ফলে অসুরক্ষার ভাব সারা সমাজে, বিএলওরও তার বাইরে নয়, তারাও ভয় পাচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।